মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা লাইভ দেখতেছেন, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় এখানে একটু কাইন্ডলি জানাবেন। আমার কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু জানাবেন। কথাগুলা ক্লিয়ার শোনা না গেলে একটু কাইন্ডলি জানাবেন, তাহলে একটু ভালো হবে। কাইন্ডলি কথাগুলো শোনা যাচ্ছে কিনা কি একটু বলবেন, কি একটু জানাবেন। এটা করি। জি, আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে? তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় ভাই যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন এবং যারা আমার সাথে বিজনেস করেন, আপনারা জানেন যে আমরা পুরো বাংলাদেশে নারকেল, সুপারি, সয়াবিন, ধান, মরিচ, ডাব এগুলো কিন্তু দেই। এগুলো হচ্ছে যে আমাদের এই জায়গার লক্ষ্মীপুরের প্রোডাক্ট বা পণ্য, এগুলো আমাদের এই অঞ্চলে উৎপাদন হয়। তো ইনশাল্লাহ আজকে আমি যে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে নারকেল আর কি। এখন তো শীতকাল অলরেডি চলে আসছে, পরিপূর্ণ শীতকাল এখন। বর্তমানে কিন্তু নারকেলের প্রচুর চাহিদা আছে। বর্তমানে নারকেলের প্রচুর চাহিদা আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা চাইলে কিন্তু ব্যবসা করতে পারেন। কারণ হচ্ছে যে নারকেলের দাম কিন্তু এখন দিন দিন বাড়বে। আর আমাদের লক্ষ্মীপুর নারকেল কিন্তু পুরো বাংলাদেশে যথেষ্ট চাহিদা রয়েছে ভিউয়ার্স। তো যাদের লাগবে তারা অবশ্যই নেবেন। এই দুইটা নারকেল দাও তো হাতে। তো নারকেল যারা নেবেন তারা কিন্তু হচ্ছে যে আপনারা ছিলে নিতে পারবেন বা গোটাও নিতে পারবেন। দেখো এরকম চিলও নিতে পারবেন, এরকম সিলও নিতে পারবেন। দেখেন আমি যে দেখাচ্ছি নারকেলগুলো আপনারা কিন্তু চাইলে শিলা নিতে পারবেন। এবং কেউ যদি গোটা নিতে চান, দুটো গোটা নারকেল নাও, কেউ যদি গোটা নিতে চান তাহলে কিন্তু গোটাও নিতে পারবেন। মানে শিলা এবং গোটা দুইটি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, নারকেল কিন্তু কোয়ালিটিগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো। আর আমরা যে নারকেলগুলো সংগ্রহ করি এগুলো কিন্তু হচ্ছে যে আপনার গাছ শুকনো নারকেল, মানে হচ্ছে যে আপনার একবারে গাছ শুকনো নারকেল। আর আমরা যখন নারকেলগুলা লোক দিয়ে সিলাই, বা যারা যে টেকনিশিয়ান আমাদের নারকেলগুলা ছিলে, এরা কিন্তু, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কাইন্ডলি একটু জানাবেন কি আপনারা? তো যেসব টেকনিশিয়ান দ্বারা আমরা নারকেলগুলা ছিলি, এগুলো হচ্ছে গোটা, তার মানে আপনি গোটা এবং যে শিলা যেভাবে চান সেভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, নারকেল নিয়ে যাবেন। সর্বনিম্ন 100 পিস আমরা দিয়ে থাকি এবং উপরে আপনার যতটুকু প্রয়োজন, সর্বনিম্ন হচ্ছে 100 পিস, আপনি উপরে যতটুকু আমাদের থেকে চাহিদা নিতে পারবেন। আর নারকেলের পাশাপাশি কিছু টাটি সুপারি নাও তো, নারকেলের পাশাপাশি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ একটা বাটির মধ্যে দাও। নারকেলের পাশাপাশি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু টাটি সুপারি রয়েছে। যাদের টাটি সুপারি লাগবে বা শুকনো সুপারি যেটাই বলেন না কেন, এগুলো নিতে পারবেন আপনারা। তাহলে নারকেল, শুকনো সুপারি এবং পাকা সুপারি এগুলো লাগলে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যা যতটুকু দরকার চাইলে আপনারা অতটুকু মাল নিয়ে আমাদের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে টাটি সুপারি রয়েছে, আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে যে টাটি, অরিজিনাল টাটি, আমি দেখাচ্ছি, জাস্ট ওয়ান মিনিট। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর টাটি সুপারি। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির টাটি সুপারিগুলো লাগবে জানাবেন, একবারে ফ্রেশ কোয়ালিটির টাটি সুপারি এগুলা। এই সুপারিগুলা হচ্ছে যে আপনার গত বছরের, এই বছরের না, এই বছরের সুপারি যেগুলো, এগুলো হচ্ছে যে আপনার একটু হচ্ছে যে আপনার ওই যে শুকনা কম, কিন্তু গত বছরের সুপারি যেগুলো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে শুকনা। এটা হোক, তুমি খাও। গত বছরের সুপারি যেগুলো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেখেন শুকনা একবারে। আমি কয়েকটা সুপারি হাতে নিয়েছি দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেগুলো এত টাইট, আমরা দেখেন এখানে আপনি গত বছরের সুপারি এবং এই বছরের সুপারি দিয়ে চিনবেন কিভাবে? এটা কনসেপ্টটা কি? কনসেপ্ট হচ্ছে আপনি গত বছরের যে সুপারি যেটা, সেটা কিন্তু আপনি দেখেন, আমি এই যে একটা সুপারি কামড়াইতেছি দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই সুপারিটা কিন্তু যতই শক্তিশালী হবে, এটা কিন্তু মানে আপনার নরম করা যাবে না, মানে এটা ভাঙা যাবে না, এত শক্ত এটা। আমি একটা সুপারি নিচ্ছি দেখেন, এই যে সুপারিটা, এই সুপারিটা ভাঙা অসম্ভব। কারণ হচ্ছে এই সুপারিটা এত শুকাইছে, এটা এখন লোহার মতো শক্ত হয়ে গেছে। আর যেগুলো এই বছরের সুপারি, এগুলা কিন্তু এতটা শক্ত না। এগুলো হচ্ছে যে আপনি যখন কামড় দিবেন বা চাপ দিবেন তখন কিন্তু এগুলা কিন্তু কি মানে চ্যাপটা হয়ে যাবে বা মাঝখান দিয়ে ফাইটা যাবে। এগুলো হচ্ছে যে গত বছরের সুপারি। যে এই বছর এই যেগুলো পুরান সুপারি সেগুলোর একটু দাম বেশি, আর যেগুলো ইদানিং এবারকার সুপারি, নতুন সুপারি, এগুলো কিন্তু দাম একটু কম। বিষয়টা হচ্ছে এটা। কারণ অনেকে জানে না, মনে করো যে কি ভাই আপনি দাম একটু বেশি বলতেছেন বা অনেকে বলতেছে একটু কম বলতেছেন। দাম যেগুলো এই বছরের সুপারি সেটার দাম কম, যেগুলো গত বছরের সেটার দাম একটু বেশি। এটা আপনাদেরকে বুঝতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভিউয়ার্স, আমার হাতে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে যে আমরা কোয়ালিটি সম্পন্ন সুপারি। আমি দেখাচ্ছি একটু করে দেখেন, এগুলা কিন্তু জাস্ট কোয়ালিটি সম্পন্ন সুপারি। দেখেন, মানে এই সুপারিগুলা যদি আপনি পানিতে ভিজিয়ে রাখেন, আমি একটু ক্লিয়ার করি, যারা সুপারি এই শুকনো সুপারি যারা নেন তারা কিন্তু ওই যে সুপারি কিন্তু কাটার আগে দিয়ে কিন্তু পানিতে চুবাই রাখেন। তো পানিতে চুবাইলে যেটা হয়, যেটা পচা সুপারি সেটা বাইসে উঠবে, আর যেটা ভালোটা ডুবে থাকবে। এগুলা কিন্তু সবগুলা সুপারি ভালো, এগুলা সবগুলা ডুবে ডুবে থাকবে। এই সুপারিগুলা কিন্তু সবগুলোই ভালো, সবগুলা কিন্তু ডুবে থাকবে আশা করা যায়। তো ইনশাল্লাহ যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে, দেখেন ফ্রেশ কোয়ালিটির টাড়িগুলো লাগবে, তারা জানাবেন। আর আমি আজকে আপনারা যারা আমার ভিডিওটা লাইভ দেখতেছেন, আমি আপনাদের কাছে কিছু দেখাতে, আপনারা আমার সাথে সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু হচ্ছে যে আপনার কাঁচা সুপারি আছে। কাঁচা সুপারি, যাদের কাঁচা সুপারি লাগবে, যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। দেখেন এই সবই কিন্তু কাঁচা সুপারি। কয়েকটা সুপারি আমার হাতে দাও।
যাদের এরকম কাঁচা সুপারিগুলো লাগবে তারা যোগাযোগ করবেন, আমাদের কাছে পর্যাপ্ত কাঁচা সুপারি কিন্তু রয়েছে। দেখেন সুপারিগুলো একবারে ফ্রেশ কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটির সুপারিগুলো। তো যাদের এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এরকম সুপারিগুলো আপনারা নিয়ে যেতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে যে 100% পরিপক্ক সুপারি। এই সুপারিগুলো যদি আপনি শুকান অথবা মজায় রাখেন, এগুলো কিন্তু আপনার 100-তে 100 হচ্ছে যে আপনার কোয়ালিটি ভালো পাবেন, কোয়ালিটি রেগুলার আপনি অনেক ভালো পাবেন। তো যাদের লাগবে এরকম সুপারিগুলা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যাদের লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যাবেন। এবং এটা ছাড়াও আমাদের কাছে যেগুলো আছে আমি দেখাবো আজকে সয়াবিন। বস্তা হলো, বস্তা দেখো বিয়ার, দেখেন সয়াবিন আপনার এত ফ্রেশ, মানে এত সুন্দর সয়াবিন, এই বস্তা বাইরে যেন না পড়ে। দেখো দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এত ফ্রেশ কোয়ালিটির সয়াবিন। আমার মানে ইদানিং আমরা কয়েকটা সয়াবিন পাইছি একদম 100% ফুড কোয়ালিটি। দেখেন কি সুন্দর দানাগুলো, একবারে ফ্রেশ, 100% ফ্রেশ কোয়ালিটি। দেখছেন এগুলো সয়াবিন সিড। যাদের সয়াবিন সিড লাগবে তারা যোগাযোগ করবেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে সয়াবিন সিড। আর নারকেল তো অবশ্যই আমাদের কাছে রয়েছে যথেষ্ট পরিমাণে। যাদের নারকেল লাগবে তারা অবশ্যই নারকেল নিয়েও আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের নারকেলের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ যথেষ্ট বড় কিন্তু ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি নারকেল। যাদের নারকেল লাগবে তারা নারকেল নিতে পারেন পাইকারি, একবার পাইকারি, রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজা আগামীকাল সকাল 9 ঘটিকার সময়, সকাল 9 ঘটিকার সময় জামতলা জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে।
যাদের টাটি লাগবে টাটি নেবেন।
প্রত্যেকে ধর্মপ্রাণ মুসলমান মরহুমের জানাজা শরীক হইয়া মরহুমের রুহের মাগফিরাত কামনা করার জন্য আহ্বান করা যাইতেছে।
তো ভিউয়ার, যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আমাদের থেকে পণ্যগুলো নিতে পারবেন। নারকেল, সুপারি, বিশেষ করে দুইটা পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে তারা যোগাযোগ করে আমাদের থেকে মালগুলো নিয়ে যেতে পারেন। আমরা খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে মালগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো লাইভে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।